মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তাল্লা প্রতি উত্তরে বলছিলেন সাবাবা। আমরা মৃত্যুর কারণ বানায় দিব মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্ট্রোক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকাই উম্মতের জন্য আল্লাহ এটা করেছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখের শাস্তি দিতে চান না হয় উম্মত যদি নবী চিনতো আইসা করছি তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই দিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উন্মত নবী চিনে না নবীর কারণে আমরা পাইছি এই উন্মত শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাল দিবে না হ্যাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা কৃত উন্মত জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদ ও সিল্লাহি হাকা জিহাদি মোহাম্মদি আমাকে পাওয়ার জন্য যতটুকু শক্তি আছে সব লাগায় দেনা